এবার নারী নিরাপত্তায় জোর উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার। লেডিস স্পেশাল বাস পরিষেবা চালু দপ্তরের। যেই বাসে মহিলা পরিচালক অর্থাৎ কন্ডাক্টরও মহিলা। সোমবার আনুষ্ঠানিকভাবে এই বাসের শুভ সূচনা করা হয়। সোমবার থেকে এই বাস চলতে শুরু করে। এই বাসে কেবলমাত্র মহিলা যাত্রীরাই চড়তে পারবেন বলে জানা গিয়েছে। পার্থপ্রতিম রায় জানান, গত সেপ্টেম্বর মাসে উত্তরবঙ্গ পরিবহন সংস্থার বোর্ড মিটিংয়ে লেডিস স্পেশাল বাস চালানোর উদ্যোগ গ্রহণ করা হয়। আজ সফলভাবে সকাল 10টায় কোচবিহার আলিপুরদুয়ার রুটে একটি লেডিস স্পেশাল বাস চলতে শুরু করলো। কোচবিহার সেন্ট্রাল বাস টার্মিনাল থেকে আলিপুরদুয়ারের উদ্দেশ্যে বেশ কিছু মহিলা যাত্রী প্রথম দিনই পরিষেবায় যাত্রী হিসেবে উঠেছেন এবং লেডিস কন্ডাক্টর পুরো বিষয়টা পরিচালনা করেছেন। লেডিস স্পেশাল পরিষেবা সফল হলে আগামীতে বিভিন্ন রুটে এই লেডিস স্পেশাল বাস পরিষেবা চালু করা হবে বলেও জানান তিনি।
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় এবং পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তীর গাইডেন্সে আমরা উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন নিগম গত সেপ্টেম্বর মাসে বোর্ড মিটিংয়ে লেডিস স্পেশাল চালু করার সিদ্ধান্ত গ্রহণ করেছে। আজকে খুব সফলভাবে সকাল 10টায় কোচবিহার আলিপুরদুয়ার রুটে লেডিস স্পেশাল বাস চলতে শুরু করলো কোচবিহার সেন্ট্রাল বাস টার্মিনাস থেকে আলিপুরদুয়ারের উদ্দেশ্যে। বেশ কিছু মহিলা যাত্রী আজকে প্রথম দিনে এই পরিষেবায় তারা যাত্রী হিসেবে উঠেছেন এবং লেডিস কন্ডাক্টর গোটা বিষয়টা পরিচালনা করছেন। তো স্বাভাবিকভাবে আমরা অত্যন্ত খুশি যে আমরা এই লেডিস স্পেশাল বাস পরিষেবা চালু করতে পারলাম এবং আগামী দিনে আমরা ধাপে ধাপে কোচবিহার দিনহাটা রুট এবং আলিপুরদুয়ার জলপাইগুড়ি শিলিগুড়ি রুটে আমরা এই পরিষেবা চালু করব। আপনাদের সকলের সহযোগিতা আমরা কামনা করছি এবং বিশেষ করে আমরা মনে করি যে মহিলা নিরাপত্তা এবং সার্বিকভাবে মহিলাদের যাত্রী স্বাচ্ছন্দ্য, তাদের জন্যেই এই উদ্যোগ আমরা গ্রহণ করেছি। আগামী দিনে আপনাদের সকলের সহযোগিতায় এই উদ্যোগ আরও বেশি সাফল্যমণ্ডিত হোক, এই প্রত্যাশা আমরা করছি। এবং ধীরে ধীরে এই লেডিস স্পেশাল পরিষেবা যদি সফল হয় ভীষণভাবে, তো আগামী দিনে আমরা আরও বেশ কিছু নতুন রুটে এই ভাবনা করব। ভবিষ্যতে কখনো সুযোগ হলে আরও লেডিস কন্ডাক্টর নেওয়ার উদ্যোগ আমরা নিশ্চিতভাবে গ্রহণ করব।
আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসে? আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents. আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothening, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের মোবাইল নাম্বার 9932232777।